To my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমরা সকলে জানো, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি নতুন খাদানের কোনো নতুন আপডেট এলে তোমাদের সাথে শেয়ার করবো। তো বস, আমি আজকে একটা নতুন নিউ একটা আপডেট নিয়ে চলে আসছি। তো ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো খাদান মুভির অলরেডি শুটিং কিন্তু চলছে। তো খাদান মুভিতে অনেক কিছু আমরা মানে একটা সারপ্রাইজ দেখতে চলেছি, বা খাদান মুভিতে নতুন নৃত্য সকলকে আমরা দেখতে পেতে চলেছি খাদান মুভিতে। তো ফ্রেন্ডস, সকলের মানে একটা মনে একটা প্রশ্ন ছিল যে খাদান মুভি কবে রিলিজ হতে পারে। তো ফ্রেন্ডস, প্রশ্নটা অনেক মানে অনেক কন্টেন্ট বা অনেক মানে যে যে সাপোর্ট করে সুপারস্টার দেবদাকে, মানে যারা যারা দেবদার ফ্যান ফলোয়িং, তাদের মনে একটা প্রশ্ন ছিল যে সুপারস্টার দেবের খাদান মুভি কবে রিলিজ করবে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি বলে রাখি, খাদান মুভির কিন্তু একটা নতুন নতুন জাস্ট নতুন একটা আপডেট নতুন একটা আপডেট খুব শিগগিরই চলে আসছে। অলরেডি আজ আমি যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি একদম গুরুত্বপূর্ণ আপডেট। তো ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পেজে একটা ফটো আপলোড হয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে যে সুপারস্টার দেবের খাদান মুভির কিন্তু প্রথম সং বা প্রথম গান আসতে চলেছে পুজোতে। হ্যাঁ গাইস, তো এই প্রথমবার কিন্তু খাদান মুভির এই প্রথমবারে কিন্তু নতুন একটা এক ঝলক গান আসতে চলেছে আমাদের পুজো। তো তোমরা সকলেই জানো পুজোতে সুপারস্টার দেবের বই রিলিজ হওয়া মানে কতটা হাইফাই বা কতটা টিআরপি বা কতটা পপুলার হতে পারে, তোমরা অলরেডি সকলেই জানো। তো ফ্রেন্ডস, একটা কথাই তোমাদেরকে আমি বলবো, তো ফ্রেন্ডস তোমরা সকলেই জানো যে সুপারস্টার দেবের যে কোনো বই কিন্তু একটা আকর্ষণীয় বা একটা ঝলক থাকে, অনেক চমক থাকে, আমরা দেখতে পেতে। এক্ষেত্রে কিন্তু অনেক চমক আছে। তোমরা সকলেই জানো যে সুপারস্টার দেবদার কিন্তু যে বইগুলো ছিল দুই পৃথিবী, যে গানটা হয়েছিল যে আমার দিলের বিলে লিখে দেবো, সেই হিরোইনটা কিন্তু এই খাদান মুভিতে অভিনয় করতে চলেছে। তো খাদান মুভির প্রথম গান বা প্রথম সং আসতে চলেছে পুজোতে। তো বস, এটাই ছিল আপডেট। যারা যারা এতদিন উন্মাদ হয়েছিল যে সুপারস্টার দেবের খাদান মুভির কবে আসবে আপডেট, তো শীঘ্রই বলছি যে আপডেট আসতে চলেছে খাদান মুভির নতুন পুজোতে কিন্তু নতুন একটা সং আসতে চলেছে বা নতুন একটা গান আসতে চলেছে। তো সকলেই ভালো থাকো, সকলে সুস্থ থাকো। তো ফ্রেন্ডস, সকলে ভালো থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবো। খাদান মুভির সব থেকে আগে যে কোনো আপডেট আমি আমার চ্যানেলে আপলোড করবো। ততক্ষণ লেগে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে ভালো থাকো। আর এটাই বলবো যে খুব শীঘ্রই কিন্তু খাদান মুভির আরও নতুন নতুন আপডেট আমি আনতে চলেছি। তো ফ্রেন্ডস, এটাই ছিল আপডেট। তো আবারও বলে দিচ্ছি, সর্বপ্রথম গান আসতে চলেছে খাদান মুভির পুজোতে, একটা নতুন গান আসতে চলেছে, নতুন আপডেট। ততক্ষণ লেগে তোমরা সকলে ভালো থাকো। Thank you so much.